মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ। বর্তমান সময়ে চাষযোগ্য মাছের মধ্যে তারা বাইম মাছ অন্যতম একটি মাছ। তারা বাইম মাছ বাজারের একটি দামি মাছ, আর এই মাছ বাজারে দামি থাকলেও চাষে কিন্তু খরচ খুবই কম বা নাই বললেই চলে। তারা বাইম মাছ আপনারা প্রাকৃতিক যে কোনো খাবার খাওয়িয়ে কিন্তু এই মাছের চাষ করতে পারবেন। মাত্র 5 থেকে 6 মাসের মধ্যেই তারা বাইম মাছ আপনারা বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এক কেজিতে 10 থেকে 15টাই কেজি হয়ে থাকে। তো সেজন্য যারা আগ্রহী আছেন এই মাছের চাষ করবেন, দামি মাছের চাষ করবেন বিনা খরচে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উন্নত মানের পোনা ক্রয় করার জন্য। তো ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম মাছ যদি আপনারা চাষ করেন তাহলে প্রতি শতাংশে 2000 থেকে 3000 পিস মাছ আপনারা মজুত করতে পারবেন। যদি এককভাবে চাষ করেন, মিশ্রভাবে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 500, 600 বা 1000 পিস সর্বোচ্চ চাষাবাদ করতে পারবেন। তো তারা মাছ আপনারা প্রাকৃতিক খাবার যেরকম মুরগির বিষ্ঠা থেকে শুরু করে প্রাকৃতিক যে কোনো খাবার খাওয়িয়ে কিন্তু এই মাছের বাণিজ্যিক চাষ করা সম্ভব। এই মাছ চাষে খরচ না খুবই কম, আপনারা চাইলে এই মাছকে ফিট খাবারও খাওয়াতে পারবেন। আবার যদি চান এই মাছকে শুধু প্রাকৃতিক খাবার খাওয়ায় চাষাবাদ করবেন, তাহলে আপনারা সেটাও করতে পারবেন। তো এই মাছ চাষে খরচ কম, লাভ বেশি। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। দেখা যাচ্ছে আপনারা যদি পুকুরে অন্য মাছ চাষ করেন তাহলে অন্য মাছের পাশাপাশি কিন্তু নিচের স্তরের খাবারের জন্য এই তারা বাইম মাছও পুকুরে চাষ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুস্থ সবল তারা বাইম মাছের পোনা। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই তারা বাইম মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে বর্তমান সময় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন। আর এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দেরি না করে যে সকল খামারে বাইরা তারা বাইম মাছের নতুন পোনা ক্রয় করবেন, অরিজিনাল পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকল মাছ চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।